আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনী অর্থাৎ পৃষ্ঠা নাম্বার ২৭ সম্পর্কে, এবং আজকের ভিডিওতে আমরা ৪ নং প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। লক্ষ্য করি ৪ নং প্রশ্নটি হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। এখানে আবার তিনটি প্রশ্ন রয়েছে। এই তিনটি প্রশ্নের সমাধান আমরা করার চেষ্টা করি। বর্ণনামূলক প্রশ্ন ও উত্তর। প্রশ্ন ১, কিভাবে আমরা মাটি দূষণ রোধ করতে পারি বর্ণনা করো। উত্তর, মাটি দূষণ রোধের উপায়গুলো হলো: ১. ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে গর্ত করে ফেলা। ২. জিনিসপত্রের অতিরিক্ত ব্যবহার কমানো। ৩. মাটিতে জৈব সার ব্যবহার করা। ৪. মাটিতে পচনশীল দ্রব্য ব্যবহার করা। ৫. অব্যবহৃত জিনিসপত্রের পুনরায় ব্যবহার করা। মূলত মাটি দূষণ আমাদের কারণেই হয়ে থাকে। আমরা আমাদের দৈনন্দিন কাজের মাধ্যমে মাটিকে দূষিত করে ফেলি। আমাদের এই মাটি দূষণ রোধ করতে হলে আমাদের ব্যবহার করা বিভিন্ন ধরনের জিনিসপত্রের উচ্ছিষ্ট অংশ অর্থাৎ ময়লা আবর্জনা যেখানে সেখানে না ফেলে একটি নির্দিষ্ট স্থানে গর্ত করে ফেলতে হবে। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের জিনিস অতিরিক্ত ব্যবহার করে থাকি, এই অতিরিক্ত ব্যবহার কমাতে হবে, অর্থাৎ জিনিসপত্রের পুনরায় ব্যবহার বা রিসাইকেল করতে হবে। এছাড়াও আমরা মাটিতে জৈব সার ব্যবহার করব, কেননা কীটনাশক ব্যবহারের ফলে আমাদের মাটি, পানি সহ পরিবেশ নষ্ট হয়, অর্থাৎ দূষণ হয়। আমরা অনেক সময় এমন কিছু দ্রব্য ব্যবহার করি যেগুলো মাটিতে পচে না, যেমন প্লাস্টিক। আমাদেরকে এই ধরনের জিনিসের ব্যবহার থেকে ধীরে ধীরে সরে আসতে হবে এবং মাটিতে পচে এমন পচনশীল দ্রব্য ব্যবহার করতে হবে। এছাড়াও অব্যবহৃত জিনিসপত্রের পুনরায় ব্যবহার করা। এমন অনেক জিনিসপত্র থাকে যা আমরা ব্যবহার না করে অব্যবহৃত অবস্থায় ফেলে দিই, সেই সমস্ত অব্যবহৃত জিনিসপত্রের পুনরায় ব্যবহার করা নিশ্চিত করতে হবে। এছাড়াও আরও বিভিন্নভাবে সচেতনতা বৃদ্ধি করেও আমরা মাটি দূষণ রোধ করতে পারি।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর প্রশ্ন ২, জীবের জন্য মাটি গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো। উত্তর, মাটি হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। বেঁচে থাকার জন্য জীবের খাদ্য প্রয়োজন, আর প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মাটি জীবকে খাদ্য সরবরাহ করে। তাছাড়া নানাবিধ কাজে মানুষ মাটি ব্যবহার করে, যেমন কৃষিকাজে, গৃহ নির্মাণে, মৃৎশিল্পে, আবর্জনা ফেলার স্থান হিসেবে মাটি ব্যবহার অত্যন্ত জরুরি। এই সকল কারণে জীবের জন্য মাটি গুরুত্বপূর্ণ। আমাদের জীবনের দৈনন্দিন কাজে মাটি আমরা বিভিন্নভাবে ব্যবহার করে থাকি। তাছাড়াও আমাদের প্রয়োজনীয় খাদ্যের জন্য আমরা সরাসরি মাটির উপর নির্ভরশীল। মাটিতে বিভিন্ন ধরনের ফসল অর্থাৎ উদ্ভিদ চাষ না হলে আমরা ঠিকমতো খেতে পারবো না। আবার বিভিন্ন ধরনের প্রাণী যা আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি তারাও কিন্তু এই মাটিতে উৎপাদিত উদ্ভিদের বা ফসলের উপর নির্ভরশীল। এজন্য খাদ্যের জন্য আমরা সরাসরি মাটির উপরে নির্ভরশীল। এছাড়াও আমরা যে বাসাবাড়িতে থাকি, এই বাসাবাড়ি তৈরি করতে হলে ইটের প্রয়োজন। ইটের ভাটাতে মাটি ব্যবহার করে ইট তৈরি করা হয়, যার কারণে আমরা বিভিন্ন ধরনের বাড়িঘর, দালান কোঠা তৈরি করতে পারি। আবার আমরা এই বাড়িঘর কিন্তু মাটিতেই তৈরি করে থাকি, অর্থাৎ খাদ্য ছাড়াও বাসস্থানের জন্য আমরা মাটির উপর নির্ভরশীল। আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত অনেক উচ্ছিষ্ট ময়লা আবর্জনা ফেলার জন্য আমাদের মাটির প্রয়োজন। এক কথায় বলতে গেলে মাটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাটি ছাড়া আমরা বাঁচতে পারবো না।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর প্রশ্ন ৩, মাটি কিভাবে সংরক্ষণ করা যায়? উত্তর, মাটি সংরক্ষণের উপায় নিচে দেওয়া হলো। ১. বৃক্ষরোপণ করে মাটি সংরক্ষণ করা যায়। ২. জমিতে ঘাস লাগিয়ে মাটি ক্ষয়রোধ করা যায়। ৩. বনভূমি ধ্বংস না করে। ৪. জমির পানি ধীরগতিতে নিষ্কাশন করা। ৫. প্রাকৃতিক সম্পদ আহরণে মাটি খনন কাজে সচেতন থাকা। মাটি আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাই অবশ্যই আমাদের মাটিকে সংরক্ষণ করতে হবে। মাটি সংরক্ষণের জন্য আমরা প্রথমে বৃক্ষরোপণ করতে পারি। বৃক্ষরোপণ করলে বিভিন্ন ধরনের গাছ মাটি আঁকড়ে ধরে দাঁড়িয়ে থাকে, যার কারণে মাটি সংরক্ষণ হয়। এছাড়াও বিভিন্ন ধরনের পতিত জমিতে ঘাস লাগিয়ে মাটি ক্ষয়রোধ করা যায়, কেননা বৃষ্টির ফলে ও বিভিন্ন ধরনের জলাশয়ের পানি বয়ে যাওয়ার কারণে মাটির ক্ষয় হয়। আমরা যদি মাটিতে ঘাস লাগিয়ে ফেলি তাহলে এই ক্ষয় রোধ করা সম্ভব। এরপর বনভূমি ধ্বংস করা চলবে না। আমরা আমাদের প্রয়োজনে বনভূমি ধ্বংস করে ফেলছি। এই বনভূমি ধ্বংস করার কারণে মাটির সংরক্ষণ নষ্ট হয়ে যাচ্ছে।
তাই আমাদের বনভূমি ধ্বংস করলে চলবে না। আমরা বিভিন্ন ধরনের ফসল চাষ করার জন্য জমিতে পানি দিয়ে থাকি। এই পানিগুলো জমির আইল বয়ে চলে যায়, আর যাওয়ার সময় পানি যদি অনেক গতিতে যায় তাহলে এখানে মাটির ক্ষয় হয়। এর জন্য জমির পানি আমাদের ধীর গতিতে নিষ্কাশন করতে হবে। এছাড়াও আমরা প্রাকৃতিক সম্পদ আহরণ করতে গিয়ে মাটি খনন কাজ করে থাকি, আর এই মাটি খনন করার জন্য মাটির সংরক্ষণ নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই খনন কাজে আমাদের সচেতন হতে হবে। এই ছিল আমাদের ৪ নং প্রশ্নের সমাধান। তাহলে আশা করি আমাদের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে অবশ্যই পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।